ডক্টর ইউনূসের পর বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য সম্ভাব্য সেরা ব্যক্তি হলেন তারেক রহমান। কে বলেছেন? পিনাকী ভট্টাচার্য। উনি ধরে নিয়েছেন যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হনও সফল হবেন না। কেন সফল হবেন না? গত 7 মাসে বিএনপি যেটা করেছে সন্ত্রাসী কর্মকাণ্ড, উনি একটা পরিসংখ্যানও দিয়েছেন। উনি প্রথমে বললেন তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার জন্য সেরা সম্ভাব্য লোক। তারপর কি বললেন? বিএনপি এটা করেছে, ওটা করেছে। কি মিন করাচ্ছে? উনি কি বিএনপির উপদেষ্টা হতে চান, না বিএনপির পিছনে লাগতে চান? ওনার কথার ধরন দেখে মনে হচ্ছে যে দিলাম একটু, আবার কেড়ে নিলাম অনেকটুকু। শোনেন পিনাকী ভট্টাচার্য, বিএনপি একটা বড় রাজনৈতিক দল, নীতি নির্ধারণী পর্যায়ে তারা সিদ্ধান্ত নিতে জানে, তাদেরকে আপনার অ্যাডভাইস দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেগম খালেদা জিয়া সুস্থ আছেন, উনি ওনার দল সিদ্ধান্ত নেবেন তারেক রহমানের অবস্থান কি হবে। তারেক রহমান যদি উনি সুস্থ থাকেন, উনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন, কিন্তু এই সিদ্ধান্তটা একান্ত বিএনপির সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত একান্তই তারেক রহমান এবং বেগম জিয়ার সিদ্ধান্ত, আপনাকে পরামর্শ দেওয়া লাগবে না। ধরুন ডিসেম্বরে নির্বাচন যদি হয়, বাস্তবতা হলো বিএনপি সেরা দল এই নির্বাচনে জয়ী হবেন বর্তমান প্রেক্ষাপটে, এবং সেখানে তাদের নীতি নির্ধারণী পর্যায়ে যে সিদ্ধান্তটা হবে সেই হবেন প্রধানমন্ত্রী। সেটা তারেক রহমানও হতে পারে, আবার বেগম জিয়াও হতে পারেন। একান্ত সিদ্ধান্ত এই দুইজনকার এবং তাদের দলের। পিনাকী ভট্টাচার্যকে নাক গলাচ্ছে কেন? উনি বললেন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে তারেক রহমানের ক্লিন ইমেজ নেই। এই ক্লিন ইমেজ তৈরি করার জন্য ওনাকে কী করতে হবে? সামনে সম্ভাব্য একটা সেরা সরকার হবে, যেখানে অনেক রাজনৈতিক দলের নেতারা থাকবেন যাদের গ্রহণযোগ্যতা রয়েছে। সেই সরকারের উপপ্রধান উপদেষ্টা হবেন তারেক রহমান। এতে হবে কি, উনি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে কাজ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে একটা ক্লিন ইমেজ তৈরি করবেন। সেই সঙ্গে কি করবেন, যে অভিজ্ঞতা এবং ডক্টর ইউনূসের আন্ডারে কাজ করে তার যে শিক্ষাটা হবে, এই শিক্ষাই হবে তার জন্য সেরা শিক্ষা। এই শিক্ষা দিয়ে উনি পরবর্তীতে সফল প্রধানমন্ত্রী হতে পারবেন। দেখুন, ডক্টর ইউনূসের অধীনে কাজ করতে হবে তারেক রহমানকে, এটা বলার আগে আপনাকে 14 বার ভাবা উচিত ছিল।
বিএনপি যদি মনে করে তারেক রহমান এখনই যোগ্য, তাহলে তারেক রহমান যোগ্য। এখানে কারো অধীনে তার কাজ করার কোনো প্রয়োজন নেই। তারেক রহমান এমনিতেই বিগত 16 বছর দেশের বাইরে থেকেই বিএনপিকে সংগঠিত করেছে। এর চেয়ে বড় প্রমাণ আর দেয়া লাগে না। তাকে কাজ করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এও ভাবা যায়। এখন পিনাকী ভট্টাচার্য এখানে কেন কথাটা বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কাজ করতে হবে তারেক রহমানকে, তাহলে কিছু শিখতে পাবেন। দেখুন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সেরা সাফল্য কী হবে যদি সম্ভাব্য বিএনপি ক্ষমতায় আসে এবং তর্ক সাপেক্ষে ধরেও নিলাম বেগম জিয়া তারেক রহমানকে প্রধানমন্ত্রী পদে বসালেন, পিনাকির কল্পনাপ্রসূত যে সরকার হবে সেই সরকারের যদি উপ প্রধান উপদেষ্টা তারেক রহমান হয়, তাহলে সম্পূর্ণ ক্রেডিট যাবে পিনাকী ভট্টাচার্যের এবং অন্তর্বর্তীকালীন সরকারের। তো ক্রেডিট সবসময় এরা নিতে চায়, কিন্তু বিএনপির এমনিতেই কাউকে ক্রেডিট দেওয়ার জন্য দল না। বিএনপি তার নিজস্ব সক্ষমতা অনুযায়ী তাদের যে ক্রেডিবিলিটি, তাদের যে নেতৃত্ব, তারেক রহমান ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছেন। কারো অধীনে থেকেই তার ইমেজ ক্লিন করতে হবে না, নেতৃত্ব শিখতে হবে না, বরঞ্চ বিএনপির নেতৃত্ব অন্যকে নেতৃত্ব শেখাতে অনুপ্রেরণা যোগাবে, সেই নেতৃত্বই বিএনপি দিয়ে এসেছে। ভুলভ্রান্তি সব দলেই থাকতে পারে, কিন্তু পিনাকী ভট্টাচার্যের এই উদ্দেশ্য প্রণীত পরামর্শ বিএনপির জন্য ক্ষতির কারণই হতে পারে। আমি জানি বিএনপি এ ধরনের পরামর্শ কখনো অ্যালাউ করবে না, তবে যে ধরনের কথা বলেছে, যে ধরনের রোডম্যাপ পিনাকী ভট্টাচার্য প্রদর্শন করেছে, এটি সম্ভবত বিএনপির ইমেজকে সংকটাপন্ন করার জন্যই উনি করেছেন ইচ্ছাকৃতভাবে। এই পিনাকির দিকে সাবধানবশত নজর রাখতে হবে বিএনপিরও। ধন্যবাদ সবাইকে।